ভর্তি চলছে, ভর্তি চলছে। টাংগাইল শহরের প্রাণকেন্দ্রে পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন বিশ্বাস বেতকায় অবস্থিত মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়ায় ভর্তি চলছে। দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি কওমি ও আলিয়া ধারার সমন্বিত সিলেবাসে পরিচালিত একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। দুনিয়া ও আখিরাতের কল্যাণে শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকাশ, দক্ষ দায়ী ইলাল্লাহ তৈরি এবং দেশপ্রেমিক ও সুনাগরিক তৈরির লক্ষ্যে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ও কওমি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রিধারী এক ঝাঁক মেধাবী শিক্ষক মণ্ডলী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটির দুটি শাখা রয়েছে, বালক শাখা এবং বালিকা শাখা। প্রতিটি শাখায় তিনটি বিভাগে শিক্ষা কার্যক্রম চালু রয়েছে: নুরানি বিভাগ, হিফজ বিভাগ ও কওমি বিভাগ। প্রতিটি বিভাগে বালক ও বালিকা পৃথক ক্যাম্পাসে পাঠদানের সুব্যবস্থা রয়েছে। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যসমূহ: বিশুদ্ধ আকীদা প্রতিষ্ঠায় কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে স্বতন্ত্র কারিকুলামে পাঠদান, কোরআন শিক্ষার পাশাপাশি আরবি ও ইংরেজি ভাষায় দক্ষতা বৃদ্ধি এবং সুন্দর হাতের লেখার বিশেষ প্রশিক্ষণ, ইংরেজি ও আরবি কথোপকথনের বিশেষ প্রশিক্ষণ।
I say prayer only Friday. So sad, as a Muslim, you must say prayer five times daily.
ولكن ما كنت هكذا.
كنت ولدا سيئا في حين.
تحت إشراف المدرسة النجوم الإسلامية ومديرها البارع وحكام الماهرين والمستمعون الكرام.
Allah Ta'ala has sent numerous prophets and messengers in this world to guide the world humanity in search of the right path.
Islam is not only a religion but also a complete system of life with equal solutions to all problems in all aspects and categories of human life.
নৈতিক মূল্যবোধ জাগ্রত করতে আদব, আখলাক ও নৈতিকতার বাস্তব প্রশিক্ষণ,
أتقولين حقا؟
نعم يا زميلتي، أتعلمين ما هي طريقة السنة؟
التسمية في أول الطعام والشراب. الثاني الأكل والشرب باليمين. الثالث الأكل من الجانب الذي يليه.
ডিজিটাল ক্যাম্পাস, কম্পিউটার প্রোগ্রামিং এবং আইসিটি ক্লাস। বালক ও বালিকা শাখার জন্য পৃথক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা। শিক্ষার্থীদের খেলাধুলা ও বিনোদনের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
প্রতিষ্ঠানটির অর্জনসমূহ: দাখিল পরীক্ষায় পনেরো জনের এ প্লাস এবং বারো জনের এ গ্রেড সহ শতভাগ সাফল্য। দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত সমাপনী পরীক্ষায় সাতানব্বই জনের মধ্যে সাঁইত্রিশ জনের বৃত্তি অর্জন। দু হাজার পনেরো ও দু হাজার উনিশ সালে সমাপনী পরীক্ষায় টাংগাইল জেলায় প্রথম স্থান অর্জন। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ পর্যন্ত জেডিসি পরীক্ষায় তেত্রিশ জনের মধ্যে চারজন এ প্লাস এবং একজনের ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ। একত্রিশ জন শিক্ষার্থীর হিফজ সমাপন এবং ছয় শতাধিক শিক্ষার্থীকে কোরআন শিক্ষা প্রদান। প্রতিষ্ঠানটিতে রয়েছে আবাসিক ও অনাবাসিক সুবিধা। প্রশিক্ষিত শিক্ষিকা ও সুপারের তত্ত্বাবধানে বালিকাদের জন্য রয়েছে সম্পূর্ণ পৃথক আবাসিক ব্যবস্থাপনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, টাংগাইল শহরের প্রাণকেন্দ্রে বিশুদ্ধ আকীদার একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়া। আমাদের এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের ইহকালীন এবং পরকালীন কল্যাণ সাধন করার লক্ষ্যে তাদেরকে আলিয়া এবং কওমি ধারার এক অপূর্ব সমন্বয়ের ভিত্তিতে এমন এক কারিকুলামের পাঠদান করা, যার মাধ্যমে তারা এক একজন দক্ষ ইসলামিক স্কলার হবে, পাশাপাশি যাবতীয় চ্যালেঞ্জ মোকাবেলায়ও তারা সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা এই ব্যাপারে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। ফালিল্লাহিল হামদ।
যোগাযোগের ঠিকানা মাদ্রাসাতুন নুজুম আল ইসলামিয়া, পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন তুহিন রোড, বিশ্বাস বেতকা, টাংগাইল। Mobile zero one nine one four three seven four zero four eight অথবা zero one six zero nine eight two three zero two nine.